বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। আজকের পর্বে আমরা এক নজরে কোরআন সিরিজের অধীনে আলোচনা করব পবিত্র কোরআনের অন্যতম গুরুত্বপূর্ণ সূরা, সূরা কাহফ নিয়ে। আসুন এক নজরে কাহফের কিছু মৌলিক তথ্য জেনে নিই। এই সূরাটি মাক্কি যুগের শেষের দিকে নাজিল হয়। এটি কোরআনের ১৮ নম্বর সূরা। এর আয়াত সংখ্যা ১১০। এটি একটি মাক্কি সূরা। এখন আমরা জানব এই সূরার নামের রহস্য। কাহফ মানে গুহা। এই সূরায় গুহায় ঠাঁই নেওয়া কয়েকজন যুবকের গল্প উঠে এসেছে। তখনকার এক রোমান শাসক মূর্তি পূজা করার জন্য বেজায় চাপ দিচ্ছিল ওই যুবকদের, মানে আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে ইলাহ ও রব মানতে হবে। কিন্তু যুবকরা কোনোভাবেই মাথা নোয়ায়নি। শেষমেশ চাপের মুখে টিকতে না পেরে তারা লোকালয় ছেড়ে গিয়ে ঠাঁই নেয় নির্জন গুহায়। সেখান থেকেই সূরার নামকরণ করা হয়েছে কাহাফ। ধারণা করা হয় এ সূরাতে নবীজিকে হিজরতের আগাম ইঙ্গিত দেওয়া হয়েছে। এই সূরার প্রধান আলোচ্য বিষয়গুলোর মধ্যে রয়েছে: ১. কেন্দ্রীয় থিম, এর মেজর থিম বা প্রধান বিষয়বস্তু। ২. কোরআনের বৈশিষ্ট্য এবং গুহাবাসী যুবকদের ঘটনা। ৩. দুজন জমি মালিকের ঘটনা এবং মূসা ও খিজির আলাইহিমাসসালামের ঘটনা। ৪. যুল-কারনাইনের ঘটনা এবং কেয়ামত প্রসঙ্গ। এবার আমরা দেখব সূরার শুরু শেষ সম্পর্ক। সূরার শুরুতে মমিনদের জন্য সুন্দর প্রতিদানের সুসংবাদ দেওয়া হয়েছে। যেসব মমিন ভালো কাজগুলো করতে থাকে তাদেরকে আল্লাহ এ মর্মে সুসংবাদ দেন যে তাদের জন্য আছে সুন্দর প্রতিদান। আর এর শেষে এই সুন্দর প্রতিদান কি তার বিস্তারিত জানানো হয়েছে। অন্যান্য সূরার সাথে এর সম্পর্ক হল, এ সূরার আগের সূরা হল সূরা বনি ইসরাইল, যা আল্লাহ তাআলার প্রশংসা বর্ণনা দিয়ে শেষ হয়েছে। আর সূরা কাহাফও শুরু হয়েছে আল্লাহর প্রশংসা দিয়েই। অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ হল এই সূরার শানে নুজুল বা নাজিলের প্রেক্ষাপট। মক্কার কুরাইশদের মাথায় খন্দি চাপল, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওরা ভুয়া প্রমাণ করবে। ভুয়া মানে তিনি আল্লাহর নবী নন তা প্রমাণ করবে। কিন্তু মুশকিল হল, ওরা তো নিরক্ষর জাতি, আসমানি কিতাবপত্র পড়া তো দূরে থাক, কোনোদিন ছুঁয়েও দেখেনি। তাহলে নবীজিকে আটকাবে কেমন করে? সন্না পরামর্শ সেরে ওরা বেছে বুছে দুজন চালাক চতুর লোককে মদিনায় পাঠাল। একজনের নাম নাদর ইবনু হারিস, আরেকজন ওকবা ইবনু আবি মুআইত। মদিনায় পাঠানোর কারণ, সেখানে ইহুদিরা বসবাস করে, যাদের তাওরাতে আছে ভালো জ্ঞান।
তাদের থেকেই শিখে আসবে কি কি জিজ্ঞাসা করে নবীজিকে ধাঁধায় ফেলা যায়। হাল বৃত্তান্ত জেনে মদিনার ইহুদিরা শিখিয়ে দিল তিনটি প্রশ্ন। এগুলোর জুৎসই জবাব দিতে পারলেই তবে সে নবী, নইলে না। প্রশ্নগুলো ছিল: প্রথম প্রশ্ন, গুহাবাসী যুবকদের ঘটনাটা কি? দ্বিতীয় প্রশ্ন, যুল-কারনাইনের গল্পটাই বা কেমন? আর তৃতীয় প্রশ্ন, রুহ কি জিনিস? নবীজিকে এই তিন জিজ্ঞাসার উত্তর জানাতেই আল্লাহ এই সূরাটি নাজিল করেন।
সূরা কাহফের বিভিন্ন সেগমেন্ট বা অংশগুলো হল: কুরআন। এই কুরআনের মধ্যে কোনো অসঙ্গতি নেই। একে নাজিল করা হয়েছে পাপীদের জন্য সতর্কবার্তা আর মুমিনদের জন্য সুসংবাদ হিসাবে। আসহাবে কাহফের ঘটনা। ঈমান বাঁচাতে কয়েকজন যুবক জীবনের ঝুঁকি নিয়ে গুহায় আশ্রয় নেন। তাদের সামনে ছিল অনিশ্চিত ভবিষ্যৎ। আল্লাহ তাদেরকে যুবশ্রেণীর জন্য রোল মডেল বানিয়ে দিলেন। দুনিয়ার চাকচিক্য। দুনিয়ার সম্পদের জোরে মানুষ ধনকে স্রষ্টা জ্ঞান করে, অথচ এই সম্পদ তাকে আল্লাহর শাস্তি থেকে বাঁচানোর ক্ষমতা রাখে না। এবার জেনে নিই এই সূরার ফজিলত। দিনগুলো বানাবে আলো ঝলমলে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমুয়ার দিন সূরা কাহফ পড়বে, তার দুই জুমুয়ার মধ্যবর্তী সময়টা আলোয় আলোকিত হয়ে থাকবে। সুরক্ষা দেবে দাজ্জালের ফিতনা থেকে। আবুদ্দারদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা কাহফের প্রথম ১০ আয়াত স্মরণ রাখবে, তাকে দাজ্জালের পরীক্ষা থেকে সুরক্ষিত রাখা হবে। সূরা কাহফে দাজ্জালের ফিতনা থেকে বাঁচার উপায় বলে দেওয়া হয়েছে। দাজ্জাল আসলে চারটি পরীক্ষায় ফেলে মানুষের ঈমান কেড়ে নেবে: বিশ্বাসের পরীক্ষা, সম্পদের পরীক্ষা, জ্ঞানের পরীক্ষা এবং ক্ষমতার পরীক্ষা। আর এই সূরার পুরোটা জুড়ে সেই চারটি বিষয়ের ওপরই আলোচনা করা হয়েছে। গুরুত্বপূর্ণ আমল। যে কোনো নিয়ামত বা সৌন্দর্য দেখে বলতে হবে "মা শা আল্লাহ", তাহলে আল্লাহ বরকত দান করবেন এবং অকল্যাণ থেকে বাঁচাবেন। আসুন এই সূরার গতিপথ বা বিষয়বস্তুর প্রবাহ দেখে নিই। ১. দুনিয়ার জীবনের উদ্দেশ্য। মানুষকে পৃথিবীতে পাঠানোর উদ্দেশ্য তাদেরকে পরীক্ষা করা। ২. সম্পদের মাধ্যমে পরীক্ষা। মানুষকে পরীক্ষা করার বড় একটি উপকরণ হল সম্পদ। সম্পদের প্রাচুর্যে অধিকাংশ মানুষই অহংকারী হয়ে ওঠে। ৩. গভীর জ্ঞান ও ক্ষমতার মাধ্যমে পরীক্ষা। বিপুল জ্ঞান দান করেও আল্লাহ মানুষকে পরীক্ষা করে থাকেন। গভীর জ্ঞান পেয়ে মানুষ নিজেকে অনেক বড় কিছু মনে করে কিনা, আবার ক্ষমতার দাপটে সে দুনিয়াতে বিশৃঙ্খলা সৃষ্টি করে বসে কিনা, সেটাই আল্লাহ দেখতে চান। ৪. ফলাফল। এবার ফলাফল দেবার পালা। এই পরীক্ষায় যারা পাশ করবে তাদের জন্য আছে বিরাট পুরস্কার, আর যারা নিজেদের হারিয়ে ফেলবে তাদের জন্য কিয়ামতের দিন অপেক্ষা করছে ভীষণ লাঞ্ছনা।
এবার বিষয়বস্তু ও আয়াত বিন্যাস লক্ষ্য করি। কেন্দ্রীয় থিম, দুনিয়ার উপকরণ দিয়ে আখিরাতের পরীক্ষা। আয়াত ১ থেকে ৮। এই অংশে কোরআনকে একটি ভারসাম্যপূর্ণ কিতাব হিসাবে পরিচয় করিয়ে দেওয়া হয়েছে। সেই সাথে এই দুনিয়ার জীবনের চাকচিক্য এবং এর ক্ষণস্থায়ী প্রকৃতির ব্যাপারে মানুষকে সতর্ক করা হয়েছে। আয়াত ৯ থেকে ৩১। এখানে আসহাবে কাহফ বা গুহাবাসীদের বিস্ময়কর ঘটনা তুলে ধরা হয়েছে। ইমানের কঠিন পরীক্ষায় তারা কিভাবে আল্লাহর ওপর ভরসা করে উত্তীর্ণ হয়েছিলেন, সেই শিক্ষণীয় আখ্যান এখানে বর্ণিত হয়েছে। এর মাধ্যমে দেখানো হয়েছে ইমানের পরীক্ষায় কিভাবে পাশ করতে হয়। আয়াত ৩২ থেকে ৪৬। এই অংশে দুজন বাগান মালিকের ঘটনা উল্লেখ করা হয়েছে, যেখানে স্পষ্ট দেখানো হয়েছে সম্পদ দিয়ে কিভাবে মানুষকে পরীক্ষায় ফেলা হয় এবং কিভাবে এক ব্যক্তি তার সম্পদের অহংকারে আল্লাহর নেয়ামতকে অস্বীকার করে ধ্বংস হয়েছিল, আর অন্যজন কিভাবে আল্লাহর প্রতি কৃতজ্ঞ ছিল। আয়াত ৪৭ থেকে ৪৯। এখানে কিয়ামতের দিনের একটি চিত্র তুলে ধরা হয়েছে। সেদিন আমলের খাতায় ছোট বড় সবকিছু বিস্তারিতভাবে লেখা থাকবে দেখে অপরাধীরা ভীষণ আফসোস করবে এবং তাদের কৃতকর্মের জন্য অনুতপ্ত হবে। আয়াত ৫০ থেকে ৫৩। এই আয়াতগুলোতে ইবলিস ও তার অনুসারীদের প্রসঙ্গ এসেছে। ইবলিস সবসময় মানুষকে ধোঁকা দেওয়ার এবং আল্লাহর পথ থেকে বিচ্যুত করার ধান্দায় থাকে। মানুষের জন্য সে এক বিরাট পরীক্ষা। তাকে এবং তার পদাঙ্ক অনুসরণ করা থেকে কঠোরভাবে নিষেধ করা হয়েছে। আয়াত ৫৪ থেকে ৫৯। এই আয়াতগুলোতে ঈমান আনার গুরুত্বের কথা বলা হয়েছে। চূড়ান্ত পরিণতি বা শাস্তি আসার আগেই ঈমান আনতে হবে এবং সত্যকে গ্রহণ করতে হবে, আর দৃঢ়ভাবে আঁকড়ে ধরতে হবে কোরআন ও সুন্নাহকে, কারণ এগুলোই হল হেদায়াতের আলোকবর্তিকা। আয়াত ৬০ থেকে ৮২। এই অংশে হজরত মূসা আলাইহিসসালাম এবং হজরত খিজির আলাইহিসসালামের মধ্যকার অত্যন্ত শিক্ষণীয় সাক্ষাতের ঘটনা বর্ণিত হয়েছে। এই ঘটনাটির মূল শিক্ষা হল জ্ঞান দুরকমের। একটি হল বাহ্যিক বা জ্ঞান, যা আমরা সাধারণভাবে অর্জন করি, এবং অন্যটি হল অন্তর্নিহিত বা জ্ঞান, যা আল্লাহ তার বিশেষ বান্দাদের দান করেন। ধৈর্য এবং বিনয়ের গুরুত্ব এই ঘটনা থেকে স্পষ্ট হয়। আয়াত ৮৩ থেকে ১০১। এই অংশে ন্যায়পরায়ণ বাদশাহ যুল-কারনাইনের অভিযান এবং ইয়াজুজ মাজুজের ভয়ঙ্কর ফিতনার ঘটনা আলোচিত হয়েছে। এখান থেকে শিক্ষা হল, ক্ষমতাবানের উচিত ন্যায় অন্যায় বিচার বিবেচনা করে সঠিক সিদ্ধান্ত নেওয়া এবং আল্লাহর দেওয়া ক্ষমতাকে সৃষ্টির কল্যাণে ব্যবহার করা।
এবং সবশেষে আয়াত ১০২ থেকে ১১০। এই আয়াতগুলোতে আলোচনার পরিসমাপ্তি টানা হয়েছে। এখানে বলা হয়েছে, দুনিয়ার জীবনের সমস্ত আয়োজন, কর্মকাণ্ড ও পরীক্ষা শেষে সবার চূড়ান্ত ঠিকানা পরকাল। যারা ঈমান এনে সৎকর্ম করেছে তাদের জন্য রয়েছে জান্নাতুল ফিরদাউস, আর যারা কুফুরি করেছে এবং আল্লাহর আয়াতসমূহকে অস্বীকার করেছে তাদের জন্য রয়েছে জাহান্নাম।
আসুন একটি কেস স্টাডি দেখি, মূসা ও খিজির আলাইহিমাসসালামের ঘটনা। খিজির আলাইহিসসালামের একটা সিদ্ধান্ত নিয়েছিলেন আর মূসা আলাইহিসসালামের খটকা একটু একটু করে বেড়ে চলছিল। ভালো একটা নৌকো ফুটো করে দেওয়া, একটি বালককে হত্যা করা, বিনা পয়সায় ভাঙা দেয়াল মেরামত করে দেওয়া, এর কোনোটি মূসা আলাইহিসসালামের বোধগম্যের সঙ্গে যাচ্ছিল না। কেননা তিনি ঘটনাগুলো দেখছিলেন বাহ্যিক দিক থেকে। খিজির আলাইহিসসালাম ঘটনাগুলো দেখছিলেন অন্তরের চোখ দিয়ে, আল্লাহর জানানো জ্ঞানের আলোকে। আমাদের প্রতিদিনকার জীবনযাপনও আমরা এরকম বহু ঘটনার সাক্ষী হই, যেগুলোর ভেতরের ব্যাপারটা আমাদের অজানা। আল্লাহর পরিকল্পনা মোটেও ধরতে পারি না, তাই আমরা চটে যাই, আমার সাথেই কেন এমন হচ্ছে, কেন এটা, কেন ওটা ইত্যাদি। আল্লাহ আমাদেরকে মূসা আলাইহিসসালামের মাধ্যমে শেখালেন যে ঘটনা পুরোটা দেখার আগেই প্রতিক্রিয়া জানানো উচিত নয়। আবার এটাও শেখালেন, দুনিয়াবি জ্ঞান কোনো জ্ঞান নয়। অর্থনীতি, সমাজবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন কিংবা প্রাকৃতিক বিজ্ঞান, এগুলোর কোনোটি সুন্দর সিদ্ধান্ত নেবার রসদ নয়। কোরআনের ভাষায় এগুলোকে বলা হয় ইয়ান্নু তথা আন্দাজ অনুমান। এজন্যই অনেক সময় একজন আলিমের চিন্তা ও সিদ্ধান্তের সাথে কথিত বুদ্ধিজীবীদের চিন্তা খাপ খায় না। কেননা একজন আলিম চিন্তা করেন ওহির জ্ঞানের আলোকে, আর বুদ্ধিজীবী তো চিন্তা করে হাইপোথিসিসের ভিত্তিতে। আসলে মানুষের বুদ্ধি বা ইন্টালেকচুয়াল ক্যাপাসিটি যেখানে শেষ, ওহির ঐশী জ্ঞান সেখান থেকেই শুরু হয়। এবার কিছু চিন্তা ও অনুধাবন। আসহাবে কাহফের যুবকদের জন্য প্রকৃতির নিয়ম বদলে গিয়েছিল। তাদের ঘুম ভেঙে যাবে বা ঘুমে ব্যাঘাত ঘটবে, এটা আল্লাহ চাননি। আঘাত যেখানে কম বেশ ২১ বছর, সেখানে ঘুমের রাজ্যেই কেটে গেল ৩ শতাব্দী। ঘুমন্ত অবস্থায় বারবার তাদের পাশ ফিরিয়ে দিতেন, যাতে এই লম্বা সময়ে তারা মাটির মধ্যে দেবে না যায়। এর মানে আল্লাহর হুকুম যথাযথভাবে মেনে চললে আল্লাহ আপনার জন্য অসম্ভব জিনিসও সম্ভব করে দেবেন, বিপদের মুখে আপনাকে সুরক্ষা দেবেন। মজার ব্যাপার হল, হিজরতের সময় আমাদের নবীজিও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু একটি গুহায় আশ্রয় নিয়েছিলেন। তিনি গুহায় ঢোকার পরপরই একটি মাকড়সা ওড়তোড় করে জাল বুনে ফেলে। মাকড়সার সেই জাল দেখেই কাফিররা ধাঁধায় পড়ে গিয়েছিল। সুতরাং আল্লাহ যাদের সঙ্গী হয় তাদের আর কিসের ভয়? মূসা ও খিজির আলাইহিমাসসালামের ঘটনায় তিনটি ব্যাপার গভীর চিন্তা করলে পাওয়া যায়। জ্ঞানার্জনের জন্য তিনটি জিনিস অপরিহার্য: বিনয়, সফর ও সবর। দেখুন, মূসা আলাইহিসসালাম বনি ইসরায়েলের এত বড় নবী হওয়ার পরও ইলম শেখার জন্য খিজির আলাইহিসসালামের কাছে গিয়েছেন, বিনয়ী হয়েছেন, দূর দূরান্ত সফর করেছেন পায়ে হেঁটে, এ পথে যত কষ্টের মুখোমুখি হয়েছেন সব সহ্য করেছেন। তাই ওহির ইলম পেতে হলে আমাদেরকেও এই তিনটি গুণ হাসিল করতে হবে: বিনয়, সফর ও সবর। জীবনপথে আল্লাহর বিধান অনুসারে চলতে যতটুকু ইলম প্রয়োজন তা শেখা একজন মুসলিমের জন্য ফরজ। তাই ইলম শিখতে অবহেলা বা গাফিলতি করার কোনো সুযোগ নেই।
আসহাবে কাহফ বা গুহাবাসী যুবকরা তখন ভীষণ বিপদে। অত্যাচারী শাসকের কবলে পড়ে তাদের ঈমান যায় যায়। অসম্ভব, জীবন যাবে, ঈমানে তবু একটি আঁচড়ও লাগতে দেওয়া যাবে না। কিন্তু তাদের যে মোকাবেলা করার শক্তি নেই, অস্ত্র নেই, জনবল নেই। এমন দিশাহারা বিপদে তারা আশ্রয় খুঁজলেন আল্লাহর কাছে। দোয়া করলেন, রব আমাদের, তুমি তোমার পক্ষ থেকে আমাদের ওপর করুণা করো আর আমাদের সকল বিষয় সঠিক পথে পরিচালিত করো। দোয়াতে তারা রাশাদান শব্দটি নিয়ে এলেন। এর পরের ঘটনা সবার জানা। আল্লাহ সঠিক পথ দেখিয়ে তাদেরকে অলৌকিকভাবে বাঁচিয়ে দিলেন সব বিপদ থেকে। আল্লাহ তাআলার একটি নাম আর রাশিদ, সঠিক পথে পরিচালনকারী। তাই সঠিক পথ পাবার জন্য আমরাও গুহাবাসী যুবকদের মতো আল্লাহর কাছে সেই দোয়াটি করতে পারি, রব্বানা আতিনা মিল্লাদুনকা রাহমাতাও ওয়াহাইয়ি লানা মিন আমরিনা রাশাদা। অর্থ, হে আমাদের রব, আপনার পক্ষ থেকে আমাদেরকে রহমত দান করুন এবং আমাদের জন্য আমাদের কাজকর্ম সঠিকভাবে পরিচালনার ব্যবস্থা করে দিন। এখানে কিছু শব্দ জানা যাক, যেমন মালিহি কাসির বলতে কলম বা ফাউন্টেন পেনকে বোঝানো হয়েছে। যদি জমিনের সব সমুদ্র কালি হয় আর গাছপালা যদি কলম হয়, পৃথিবীর তাবৎ মানুষ লিখেও তা কি এক জীবনে শেষ করতে পারবে? না, কখনো পারবে না। হয়তো এক সময় লেখার মতো আর কোনো কথা থাকবে না, কিন্তু কালি কলম থেকে যাবে ঢের বেশি। অথচ এগুলোর সাথে আরও কোটি কোটি সমুদ্র সমান কালি নিয়ে এলেও আল্লাহ সুবহানাহুয়া তাআলার কথামালা ফুরোবে না। এত ব্যাপক আল্লাহ তাআলার বাণী। আল্লাহর কথামালার সাথে আমাদের পরিচয় কম কিংবা না থাকার কারণে আমরা আসলে তা উপলব্ধি করতে পারি না। সূরা কাহফ এক গভীর তাৎপর্যপূর্ণ সূরা, যা আমাদের ঈমান, জাগতিক জীবনের পরীক্ষা, জ্ঞান অন্বেষণের গুরুত্ব এবং আল্লাহর অসীম সাহায্যের উপর আস্থাকে আরও দৃঢ় করে। আল্লাহ আমাদের সকলকে এই সূরা থেকে শিক্ষা গ্রহণ করার এবং তা জীবনে বাস্তবায়নের তৌফিক দান করুন। আমিন।
আজ এ পর্যন্তই। এক নজরে কোরআন সিরিজের পরবর্তী পর্বে অন্য কোনো সূরা নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে ইনশাআল্লাহ।
যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী পর্বে আমরা আলোচনা করব কোরআনের আরেকটি গুরুত্বপূর্ণ সূরা নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।